প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো অনেক অপেক্ষার পরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে সহকারী শিক্ষক পদের নিয়োগ সার্কুলার কিন্তু অবশেষে প্রকাশিত হয়েছে। এখানে 10,219 জনকে নিয়োগ দেবে। এখানে 10,219 জনকে নিয়োগ দেবে। নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে 5 নভেম্বর। তো প্রথম পদে আপনার দুইটা ক্যাটাগরিতে এরা ভাগ করছে। দুইটা ক্যাটাগরির মাধ্যমে প্রথম ক্যাটাগরিতে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগের প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। তো এখানে পদের নাম তো সবাই জানেন যে সহকারী শিক্ষক। এখানে বেতন স্কেল বলছে 26,590 টাকা। এখানে পদ সংখ্যা বলছে 10,219টা। এখানে পদ সংখ্যা বলছে 10,219টা। এখানে বয়সসীমা বলছে 30শে নভেম্বর পর্যন্ত, 30শে নভেম্বর 2025 তারিখ পর্যন্ত প্রার্থীর বয়স লাগবে 21 থেকে 32 বছর। 30শে নভেম্বর 2025 তারিখ পর্যন্ত প্রার্থীর বয়স হওয়া লাগবে নিম্ন পদে, অর্থাৎ ন্যূনতম 21 এবং 32 বছরের ভিতরে হওয়া লাগবে, ঠিক আছে। এবার আসি শিক্ষাগত যোগ্যতা, যেটা হচ্ছে সব থেকে জটিল বিষয় এবং এটা অনেকেই বুঝতেছে না। এখানে বলছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় অন্যত দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএ 4 স্কেলে। আচ্ছা, এখানে একটা বিষয় ক্লিয়ার করি, যারা জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ভার্সিটি থেকে যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করছেন তাদের বেতন সিজিপিএ সাধারণত 4 থাকে, ঠিক আছে। 4-এর ভিতরে 2.25 নিম্ন থাকতে হবে, 2.25 থাকতেই হবে। 2.25 এর নিচে যদি কারোর থাকে সে এইখানে আবেদন করতে পারবে না, ঠিক আছে। যদি 2.25 এর নিচে যদি কারোর থাকে সে এইখানে আবেদন করতে পারবে না। এবং 5 স্কেলে যাদের আছে অর্থাৎ যে ন্যূনতম 2.8 পাওয়া লাগবে, 2.8 পাওয়া লাগবে, ঠিক আছে। এখানে হচ্ছে স্কেলে ন্যূনতম 2.8 স্নাতক ও সম্মান বা সম্মান পরীক্ষার ডিগ্রি, ঠিক আছে। এবার বলছে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সম্মানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সম্মানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়। শিক্ষা জীবনে এইচএসসি এবং এইচএসসিতে কেউ তৃতীয় বিভাগ যদি পেয়ে থাকেন সেইখানে আবেদন করতে পারবে না। যদি তৃতীয় বিভাগ অর্থাৎ 2.00 নিচে পেয়ে থাকে, মানে উপরে পেয়ে থাকেন, তাহলে এখানে আবেদন করতে পারবেন। আর যদি কেউ না পেয়ে থাকেন তাহলে এখানে আবেদন করতে পারবেন না। এই বিষয়টা যদি কারোর কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এখানে বলছে যে অনলাইনে প্রার্থীগণ আবেদনের শুরুর তারিখ 8 নভেম্বর এবং 21 নভেম্বর সময় সময় শেষ হয়ে যাবে। অর্থাৎ আবেদন কার্যক্রম শুরু হবে 8 নভেম্বর এবং শেষ হয়ে যাবে 21শে নভেম্বর 2025 তারিখ 11টা 59 মিনিট পর্যন্ত, কিন্তু রাত 11টা 59 মিনিট পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদনের জন্য যে এই যে ওয়েবসাইট দেখা যাচ্ছে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদনের বলছে অ্যাপ্লিকেশন ফর্মের পূরণ নির্দেশনা পাওয়া যাবে। অবশ্যই অনলাইনে আবেদন কার্যক্রম শুরু হলে ভিডিও আনার চেষ্টা করব।
এখানে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে, অ্যাপ্লিকেশন ইউজার আইডি দিয়ে আপনার অ্যাপ্লিকেশন পূরণ করে তারপরে কিন্তু টাকাটা পরিশোধ করতে হবে। তো টাকাটা পরিশোধ করতে হবে কত? এখানে অ্যাপ্লিকেশন 72 ঘন্টার মধ্যে আপনার অ্যাপ্লিকেশন আপনার সকল ডাটা এইখানে অর্থাৎ তথ্যগুলো ভালো মতন দিয়ে অ্যাপ্লিকেশনে ক্লিক করলে আপনার কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম হয়ে যাবে। তো অ্যাপ্লিকেশন ফর্মে পূরণ করার পরে আপনাকে একটা ইউজার আইডি দেবে, সেই ইউজার আইডিটা 72 ঘন্টা পর্যন্ত কিন্তু কাজ থাকবে। 72 ঘন্টার পরে কিন্তু আপনার যে অ্যাপ্লিকেশন করছিলেন সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। অর্থাৎ 72 ঘন্টার মধ্যেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশন অর্থাৎ যে ইউজার আইডিটা দেবে সেই ইউজার আইডি দ্বারাই আপনার কিন্তু টাকাটা পরিশোধ করতে হবে। তো টাকা কত টাকা পরিশোধ করতে হবে? এখানে 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা কিন্তু আপনাকে পরিশোধ করতে হবে, ঠিক আছে? এখানে টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ মোট 100 টাকা, টোটাল 112 টাকা কিন্তু আপনাকে পরিশোধ করতে হবে, ক্লিয়ার? তারপরে এখানে বলছে আবেদনের ফি পরিশোধের পর প্রদত্ত মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে আবেদনকারী ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। আপনাকে একটা আবেদন কার্যক্রম সম্পূর্ণ হয়ে গেলে আপনি যে মোবাইল নাম্বারটা দিবেন সেই মোবাইল নাম্বারে কিন্তু একটা ইউজার আইডি এবং একটা পাসওয়ার্ড যাবে। সেই পাসওয়ার্ডটা এই যে ওয়েবসাইট দেখা যাচ্ছে ডাউনলোড অ্যাপ্লিকেশন কপি ট্যাবে ক্লিক করে মোবাইল নাম্বার ইউজার প্রাপ্ত পাসওয়ার্ড সাবমিট করলে পেইড সম্পূর্ণ স্ট্যাটাস সম্পূর্ণ হয়েছে কিনা সেটা দেখা যাবে। ফাইনাল অ্যাপ্লিকেশনের রঙিন প্রিন্ট কপি করে অবশ্যই সংরক্ষণ করতে হবে। অর্থাৎ টাকা পরিশোধের পরে আবার আপনি অ্যাপ্লিকেশনে যেয়ে ওইখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দ্বারা ঢুকে তারপরে আপনার অ্যাপ্লিকেশন মানে টাকাটা পরিশোধ হয়েছে কিনা পেইড স্ট্যাটাসটা অবশ্যই অন হবে। অন হওয়ার পরে আপনাকে অ্যাপ্লিকেশনটা রঙিন প্রিন্ট করতে হবে, রঙিন প্রিন্ট করে কিন্তু সংরক্ষণ করতে হবে। এটা কিন্তু আপনাকে যে পরীক্ষাটা হবে লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা যেটাই বলেন না কেন সেটার জন্য কিন্তু আপনার প্রয়োজন হবে, ঠিক আছে? এখানে পরবর্তীকালে লিখিত পরীক্ষার চূড়ান্ত করার পরে প্রত্যেক যোগ্য আবেদনকারী SMS এর মাধ্যমে প্রবেশপত্র ডাউনলোডের লিঙ্ক প্রদান করা হবে। অর্থাৎ আপনার লিখিত পরীক্ষার আগে অবশ্যই আপনার ফোনে একটা SMS যাবে, সেখানে ডাউনলোড প্রবেশপত্র ডাউনলোড, অর্থাৎ প্রবেশপত্র যে আপনাকে যে প্রবেশপত্রটা নিয়ে পরীক্ষা দিতে হবে সেই প্রবেশপত্রটা কিন্তু আপনাকে SMS এর মাধ্যমে তারা জানিয়ে দেবে। এবার ইউজার আইডি এবং পাসওয়ার্ডের জন্য পূরণ করে তারপরে এখানে কিন্তু আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে কিন্তু সেটা নিয়ে পরীক্ষার হলে যেতে হবে। তারপরে এখানে বলছে ইউজার আইডি পাসওয়ার্ড পুনরুদ্ধারের প্রয়োজন হলে উক্ত লিঙ্কে প্রার্থীর ব্যক্তিগত তথ্য দিয়ে পুনরুদ্ধার করা যেতে পারে। অর্থাৎ আপনার যদি কোনো মতে ইউজার আইডি এবং পাসওয়ার্ড হারিয়ে যায় তা আপনার ভয়ের কিছু নাই, এখানে কিন্তু তারা আপনারা কিন্তু উদ্ধার করতে পারবেন, ঠিক আছে? তারপরে বলছে অনলাইনে আবেদনের প্রার্থীর প্রদত্ত মোবাইল নাম্বারে ফোন নাম্বারে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত নাম্বারটি সার্বক্ষণিক সচল রাখা, SMS পড়া ও প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিক অনুসরণ বাঞ্ছনীয়। অর্থাৎ আপনার যে মোবাইল নাম্বারটা দিবেন সেই মোবাইল নাম্বারটা অবশ্যই সবসময় সতর্ক রাখবেন, কারণ যে কোনো মুহূর্তে আবেদন লিখিত পরীক্ষার পরে তারা কিন্তু যোগাযোগ করে নেবে, ঠিক আছে। তারপরে এখানে লিখিত পরীক্ষার জন্য এখানে বলছে যে আরেকটা জিনিস বলছে, ধূমপান যে কোনো ধরনের মাদক গ্রহণের অভ্যাস থাকলে আবেদন করার প্রয়োজন নেই। যাদের ধূমপান সহ যে কোনো মাদক দ্রব্য গ্রহণ করেন তাদের এখানে আবেদন মানে অভ্যাস যাদের আছে তাদের এখানে আবেদন করার প্রয়োজন নাই, সে কথাটা বলছে, ঠিক আছে। এখানে লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত মনোনীত প্রার্থীকে নিম্ন বর্ণিত সত্যায়নকৃত কাগজের পূরণ, মানে আপনার কি কি কাগজপত্র লাগবে লিখিত পরীক্ষার টেকার পরে, এখানে হচ্ছে মৌখিক পরীক্ষার জন্য। এখানে বলছে যে প্রথমে বলছে অনলাইনে দাখিলকৃত আবেদনপত্রের ফটোকপি ও পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি। তারপরে এখানে বলছে যে শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল ও সাময়িক সনদপত্র। তারপরে এখানে বলছে যে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদে পৌরসভা, মেয়র, সিটি কর্পোরেশন, কাউন্সিলর প্রদত্ত নাগরিক সনদপত্র, অর্থাৎ আপনার নাগরিক সনদপত্র। তারপরে এখানে জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন, যদি কারোর জন্ম নিবন্ধন না থাকে তাহলে এই জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে সে জন্ম নিবন্ধন নিয়ে কিন্তু এখানে কাজ মিটাইতে পারবে। তারপরে এখানে লিখিত পরীক্ষার প্রবেশপত্র সত্যায়িত ফটোকপি। তারপরে এখানে কেউ যদি মুক্তিযোদ্ধা থাকে তো সকল কাগজপত্র দিতে হবে, শারীরিক প্রতিবন্ধী থাকলে সেগুলো দেওয়া লাগবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী থাকলে সেই কাগজপত্রগুলোও কিন্তু এখানে দেওয়া লাগবে, ঠিক আছে। আবেদন কার্যক্রম 8 তারিখে শুরু হচ্ছে। তো আবেদন কার্যক্রম শুরু হলে অবশ্যই ভিডিও আনার চেষ্টা করবো। আপনারা খুব সহজে কিন্তু মোবাইল বা ল্যাপটপ বাড়িতে বসেই কিন্তু আবেদন কার্যক্রমটা শেষ করে নিতে পারবেন। তো অবশ্যই সবার কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে।
প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের মতো তাহলে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিয়মিত চোখ রাখবেন আমাদের BD job নিউজে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।